বয়স্ক পুরুষ পছন্দ সৌমিতৃষার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফাঁস করলেন তার কিছু গোপন কথা। বিশেষ করে তার ব্যক্তিগত জীবনে কি চলছে তা জানতে আগ্রহ থাকে কম বেশি সকলেরই। ইতিমধ্যেই টলিপাড়ার একাধিক অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে তার, যদিও সবটাই গুঞ্জন বলেই দাবি করছেন তিনি। তবে soumitrisha এও জানিয়েছেন যে তিনি প্রেমে বিশ্বাস করেন, বিয়ের ইচ্ছাও রয়েছে 16 আনা। শুধু তাই নয়, পছন্দের জীবনসঙ্গীর ক্রাইটেরিয়াও জানিয়েছেন soumitrisha। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী ফাঁস করেন তার একটু বয়স্ক পুরুষ পছন্দ। পাশাপাশি অভিনেত্রী আরও দাবি করেছেন কালো লেদার জ্যাকেট পরা একটু ব্যাড বয় গোছের ছেলেই নাকি বেশি পছন্দ সৌমিতৃষার, এমনটাই সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন অভিনেত্রী। সম্প্রতি সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন তিনি। soumitrisha স্পষ্ট বলেন তিনি এমন কাউকে খুঁজে পাননি যাকে নিয়ে সংসার করার মতো স্বপ্ন দেখতে পারেন, বরং এটা তার ক্যারিয়ার তৈরির সময়, তাই ওই দিকেই এখন নজর দিচ্ছেন তিনি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং নায়িকা হিসেবে অভিনেত্রী সৌমিতৃষাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।